আপনাদের সেই ভাঙুড়ি ব্যবসায়ী হত্যাকাণ্ডের ঘটনা তো মনে আছে, সেই রেশ কাটতে না কাটতেই আর একটা ঘটনা কিন্তু ঘটে গিয়েছে। দেখুন, সেই ভাঙুড়ি ব্যবসায়ীকে কিভাবে মারা হয়েছিল। প্রকাশ্যে দিবালোকে মানুষের চোখের সামনে পাথর দিয়ে তার মাথাকে থেতলিয়ে থেতলিয়ে তাকে মারা হয়েছিল। মানুষ সেগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, কেনই বা দেখবে না, তাদেরও তো জীবনের নিরাপত্তা রয়েছে। তো এর রেশ কাটতে না কাটতে গাজীপুরে আর একটা ঘটনা ঘটে গেল। তুহিন নামের এক সাংবাদিককে প্রকাশ্য দিবালোকে তাকে কুপিয়ে মারা হলো এবং সেখানকার জনগণ কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে, কিন্তু কিছুই করার নেই, সবাই হতবাক। কেন হতবাক হবেন না বন্ধুরা? এই যে ভাঙুড়ি ব্যবসাকে মারা আর সাংবাদিককে মারা, এর মাঝখানে কতজনকে প্রাণে প্রাণ দিতে হয়েছে তারও কিন্তু হিসাব নেই। আমি বলবো যে এই সরকার, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার, সম্পূর্ণ একটা ব্যর্থ সরকার। সম্পূর্ণ ব্যর্থতার দায় নিয়ে তাকে এই রাষ্ট্র থেকে বিদায় নিতে হবে। কেননা দেখুন, যা কিছুই হোক না কেন, দেশে যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি সঠিকভাবে পরিচালনা না করতে পারে, তাহলে তো দেশের পরিস্থিতি এরকম তৈরি হবেই। আজকে দেশে যে পরিস্থিতি হচ্ছে, দেখুন, প্রধান উপদেষ্টা তিনি কিন্তু শপথ গ্রহণ করার সময় বলছিল যে ছাত্ররা আমাকে এখানে নিয়োগ দিছে। ভাই, ছাত্ররা আপনাকে কিভাবে নিয়োগ দিল? কথাটা বুঝবেন। এই যে ছাত্রদেরকে মাথায় উঠে দেওয়া, আশকারা করে দেওয়া, এটা আসলে আপনি কতটা কি কাজ করেছেন আপনি একটু নিজে নিজে চিন্তা করেন। আজকে যদি আইন শৃঙ্খলাকে সঠিকভাবে কঠোরভাবে ধরে রাখতে পারতেন এবং সঠিক বিচারটা যদি করতে পারতেন, মব ভাইলেশনের মতন জিনিসগুলোকে যদি আপনি নিয়ন্ত্রণ করতে পারতেন, ভালো যারা রাজনৈতিক দল করেছে, আওয়ামী লীগ সমর্থন যারা রয়েছে তাদের প্রতি মব ভাইলেশন না করতেন, শুধুমাত্র অন্যায়কারীদেরকে বিচারের আওতায় আনতেন, অন্যায়কারী পুলিশদেরকে বিচারের আওতায় আনতেন, তাহলে আজকে আপনার এই পরিস্থিতি ফেস করতে হয় না। আপনি যেটি করেছেন, অন্যায় অন্যায় বলে কোনো কথা নেই। আওয়ামী লীগ তাকে ধরো, পুলিশ প্রশাসনকে আসলে তো এইভাবে ছাঁটাই করা যায় না, কিন্তু কিছু টার্গেট পুলিশ তো থাকেই, তাদেরকে তো আপনি ক্লিয়ার করছেন। তো আজকে দেশের যে পরিস্থিতি তৈরি হচ্ছে, এই পরিস্থিতির জন্য দায়ীটা কে থাকবে? দেখুন, গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে কিভাবে মারা হয়েছে, প্রকাশ্য দিবালোকে মারা হয়েছে, শুধুমাত্র একটি ছিনতাই করার সময় তিনি ভিডিও ধারণ করছিলেন এর জন্য। আসলে আদৌ কিন্তু তাদেরকে গ্রেপ্তার করা হয়নি এবং গ্রেপ্তার করতে পারবে না, কারণ যারা এই ঘটনাটি ঘটিয়েছে তারা আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় আসবে। অর্থাৎ ডক্টর ইউনূসও তিনি চায় যে এই যে আর বেশি সময় নেই, এর মধ্যে আমার নির্বাচন দিতে চলে যেতে হবে, আমার তো একটা সেফ এক্সিটের দরকার রয়েছে। এবং প্রশাসনও চিন্তা করছে যে আগামী দিনে তো আসলে এরা রাষ্ট্র ক্ষমতায় আসবে, আমাদেরও তো টিকে থাকতে হবে। তাই মাঝখান দিয়ে যারা সাধারণ নাগরিক রয়েছে, সাধারণ পাবলিক রয়েছে, তারা খুব সমস্যার মধ্যে রয়েছে। কালবেলা পত্রিকায় এই তুহিনকে মারার একটা ঘটনা বর্ণনা দেওয়া হয়েছে, আমি আপনাদের একটু শেয়ার করি, একটু কন্টিনিউ করবেন বন্ধুরা।
গাজীপুরে প্রকাশ্যে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যা নেপথ্যের কারণ জানিয়েছে পুলিশ এবং হত্যার পর প্রাথমিক তদন্তে জানা গিয়েছে যে চাঁদাবাজি নয়, বাদশা নামে এক ব্যক্তির উপর হামলার ঘটনার ভিডিও ধারণ করার কারণে তাকে মারা হয়েছে, খুন করা মানে খুনের শিকার হতে হয়েছে। দেখেন অবস্থাটা কি, ঘটনাটা কি আপনারা বুঝতে পারছেন যে দেশে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, কি হচ্ছে? এই সরকার এই বিষয় নিয়ে একটা কথা বলা দেখেছেন? এই যে উপদেষ্টারা যারা রয়েছেন তারা এই বিষয়ে একটা কথা বলা দেখেছেন আইন শৃঙ্খলা নিয়ে? আইন শৃঙ্খলা আজকের অবনতি, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছেন, আইন উপদেষ্টা রয়েছেন, কি করছেন এরা? এরা কি মানে এরা এই বিষয়ে কোনো ধরনের পদক্ষেপ নিতে পারছেন? ভাই পটর পটর চটর চটর কথা বলা যায়, বাস্তব অনেক জিনিস। এনসিপি পোলাপান শুধু পারে হুঙ্কার দিতে ভাই, আর কিচ্ছু করতে পারে না। কক্সবাজারে তারা ট্যুরে যায়। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার অপরাধ উত্তর মোহাম্মদ রবিউল ইসলাম এই তথ্য জানিয়েছেন। এদিকে গাজীপুরের এক সাংবাদিককে কুপিয়ে ও গলা কেটে নৃশংসভাবে হত্যা এবং এর এক সাংবাদিকদের উপর পাথর দিয়ে পা থেতলে আহতের ঘটনায় আলাদা দুটি ঘটনা দায়ের করা হচ্ছে। ভাই দেখেন কি অবস্থা হচ্ছে এগুলো দেশে। আর সাংবাদিকদের আহতের ঘটনায় একজন গ্রেপ্তার হলেও খুনের ঘটনায় এখনো গ্রেপ্তার হয়নি এবং বৃহস্পতিবার রাতে সংশ্লিষ্ট থানার ওই দুই মামলার নথি নথিভুক্ত করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। এবং দুই সাংবাদিক হতাহতের ঘটনায় স্থানীয় সাংবাদিকদের মধ্যে ক্ষোভ ও হতাশা বিরাজ করছে। দ্রুততর সময়ের মধ্যে অপরাধীদের শাস্তির দাবি করেছেন সহকর্মী ও স্বজনেরা। আর আগাতে চায় না। কেন আগাতে চায় না? দেখুন পরিস্থিতি খুব মানে খারাপের দিকে যাচ্ছে। আপনি যত কথাই বলেন বা যতই বোঝানোর চেষ্টা করেন, বোঝালে তো আর বুঝবো না আমরা, কারণ আমরা বুঝি, আমাদেরকে বোঝাতে হয় না। ভালো থাকেন।